তো আসসালামু আলাইকুম ভাই বেরাদাররা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হইতে যাইতেছে, অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন। কেননা আজকের এই ভিডিওতে তোমাদেরকে এমন পাঁচটা রাউন্ড দেখাবো যে রাউন্ডে আমি কিনা একাই চারটা প্লেয়ারকে মেরে এইচ করেছি। আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কি ক্যারেক্টার নিলে তোমরাও এইচ করতে পারবে, কোন দিক দিয়ে গেলে এইচ করতে পারবে, কিভাবে খেলতে হয় সেটাও বুঝতে পারবে খুব সুন্দরভাবে। আর আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে তাদের সিএস র্যাঙ্ক খেলা আগের তুলনায় অনেকটাই ভালো হবে। তো চলো ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুব বাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুব বাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো তোমাদের এই সোলার ম্যাপের এই সাইডে যদি রাউন্ড পড়ে তাহলে তোমরা কিভাবে এইচ করবে সেটাই দেখে নাও। আমি কিভাবে এইচ করলাম, আমি প্রথমে ওইখানে উঠে পড়লাম, তারপরে এইখান থেকে এক লাফ দিয়ে এই সাইডে চলে আসলাম। তো ওইখানে একটা এনিমি ছিল, তো ওইখানে একটা গ্রেনেড মেরে দিয়েছি। ফোনটা যেহেতু নর্মাল সেহেতু দেখতে পাচ্ছ ল্যাগ দিতেছে মাঝে মাঝে। তো এই সাইডে রাউন্ড দেওয়ার পরে আমি যেভাবে যেভাবে দৌড় মেরে যাইতেছি তোমরা ঠিক এই পথ ধরে চলে আসবে, তাহলে এনিমি মারতে পারবা, তবে এনিমি বুঝতেও পারবে না। তো এই ঘরের ভিতর দিয়ে ঢুকে তোমরা ঠিক এইভাবে চলে আসবে, এই সিঁড়ি দিয়ে এসে দেখবে কোনো এনিমি আছে কিনা। তো এখানে একটা এনিমি ছিল, তো আমি ম্যাক্স সেভেনের জাতা দিয়ে তাকে মেরে ফেলেছি, সে আমাকে ড্যামেজও দিতে পারেনি, প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে এবং আটকে আটকে যাইতেছে। তারপরে আমি ওকে মেরে দিয়েছি। তারপরে আমি আবারও সিঁড়ি দিয়ে উপরে এসে এই যে জিপ লাইন মতো রয়েছে এইটা দিয়ে চলে আসতেছি। এদিকে আমাদের দুইটা টিমমেট অলরেডি শেষ হয়ে গেছে, আর একজন রয়েছে সেও একটু সামনে যেতে না যেতেই দেখতে পাই ডাউন হয়ে গিয়েছে।
Help me! Double kill. Triple kill.
তো ওইখানে আমার টিমমেটকে রিভাইভ করতে যায়, তখনই এনিমিটা আমার উপরে রাশ করে।
Ace! Good job.
তো দেখতেই তো পেলে আমি একাই চারটারে কিভাবে মেরে দিয়েছি এই সাইডে রাউন্ড পড়লে। তো চলো এখন তোমাদের যদি বিপরীত সাইডে রাউন্ড পড়ে তাহলে তোমরা কিভাবে এইচ করবে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো ওই সাইডে যখন রাউন্ড দিচ্ছে তখন তো আমি ম্যাক্স সেভেন দিয়েই এইচ করছি। তো এখন আমাদের এই সাইডে রাউন্ড পড়েছে, আর আমরা ম্যাক্স সেভেন না নিয়ে এক গুলির যে শটগান রয়েছে এইটা নিয়েছি। তো চলো এক গুলির শটগান দিয়ে তোমরা কিভাবে এইচ করবে সেটা দেখিয়ে দিই। তো বরাবর এইখানে রাউন্ড দিলে আমরা যেভাবে যাই ঠিক ওইভাবেই আমরা এই সাইড দিয়ে চলে আসতেছি। এখানে এসে একটা গ্রেনেড ছুড়ে তারপরে আমরা সামনের দিকে যাবো। ওইখানে যেহেতু কোনো এনিমি ছিল না সেহেতু কোনো ধরনের ড্যামেজ খাইনি গ্রেনেডে। তো আমরা দেরি না করে এইদিকে সামনের দিকে যাইতেছিলাম, আর তখনই দেখতে পাই উপরের দিকে একটা এনিমি রয়েছে। তো আমি দৌড়ে গিয়ে এইখান থেকে এক গুলি শটগান দিয়ে দুইটা শট মেরে তাকে ডাউন করে ফেলি। তাকে যখন ক্লিয়ার করতে যাবো তখন তার টিমমেট চলে আসে এবং এখানে করোনা খাটিয়ে দেয়। তবে তার টিমমেটকেও আমি মেরে দিই এবং এখানে ডাউন করা দুইটা এনিমিকে আমি ক্লিয়ার করে ফেলি। এখানে আমাদের দুই কিল হয়ে যায়। তো যখনই দেখতে পাই আমার টিমমেট সব ডাউন হয়ে গিয়েছে, একজন ডাউন হয়ে রয়েছে আমার পাশে। তো চলো তাকে এখন রিভাইভ দেওয়া যাক। আর রিভাইভ দিতে দিতে তোমরা যারা ভিডিওতে এখনো লাইক করো না অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমরা এই সাইডে ঘুরে এসে যাইতেছিলাম এনিমির দিকে, আর এনিমি একজন ডাউন ছিল তবে রিভাইভ দিয়ে নিয়েছে। তো আমি দুইজনকে মেরে ক্লিয়ার করছি আর দুইজন বেঁচে রয়েছে। তো দেখো আমি ওই দুজনকে কিভাবে মারি।
রায়দান ক্যারেক্টার দিয়ে আমাকে ধরছিল, তবে কোনো কাজ হয় না, আমি এখানে এইচ মেরে ফেলেছি। কেননা আমার কাছে ছিল ওরিয়ন ক্যারেক্টার, আর ওরিয়ন হলো একটা best character one versus four খেলার জন্য। তোমরা যারা ওরিয়ন ভালো ব্যবহার করতে পারো অবশ্যই ওরিয়ন ব্যবহার করবে সিএস র্যাঙ্কের ভিতরে। আরে আমি কিন্তু একই ম্যাচের ভিতরে বারবার এইচ করি নাই, পাঁচটা ম্যাচের ভিতরে পাঁচ রাউন্ডে পাঁচবার এইচ করছি, তাই তোমাদের দেখাইতেছি। আশা করছি বুদ্ধিমানরা বুঝতে পারছো। তো এই সাইডে বারমুন্ডা ম্যাপে আমাদের রাউন্ড দেয়, তো আমরা সামনের দিকে চলে যাই এনিমি মারার উদ্দেশ্যে। তো আমি এইখান দিয়ে সামনে চলে আসার পরে দেখতে পাই এনিমি প্রচুর পরিমাণে ফাইট করতেছে তা ঘরের ভিতরে। তো আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেই গ্রেনেডটা কুক করে আমি ঘরের ভিতরে মেরে দিই। আর এখানে সাথে সাথে লাফ দিয়ে আমি ইউএমপি দিয়ে কিছুটা পরিমাণে ড্যামেজই দেখি একটা এনিমি ডাউন হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি কিভাবে এখানে এইচ করি।
First blood.
এইখানে আমি অনলি ইউএমপি দিয়ে এইচ করে ফেলি, তবে ওরিয়ন ক্যারেক্টার আমার কাছে না থাকলে হয়তো এইচ করতেই পারতাম না। তো পরবর্তী যে রাউন্ডটা রয়েছে সে রাউন্ডটা হলো পসিনাকে দিয়েছিল। তো এইখানে শুধুমাত্র একটা ম্যাক্স সেভেন দিয়ে আমি এইচ করে ফেলেছিলাম। কিভাবে করেছিলাম সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমরা এই পসিনাকে রাউন্ড দেওয়ার পরে একটা ম্যাক্স সেভেন কিনে নিয়ে তারপরে আমরা এই সাইড দিয়ে চলে যাইতেছিলাম শুধুমাত্র এই এয়ারড্রপটার উদ্দেশ্যে, কোনো ধরনের উদ্দেশ্য ছিল না যে এইচ মেরে ফেলবো। এখানে ঘরের ভিতরে একটা গ্রেনেড ছিল, আমি মনে সুখে এয়ারড্রপ লুটতেছিলাম কভারে দাঁড়িয়ে। আর তখনই দেখতে পাই একটা এনিমি আমার সামনে দিয়ে দৌড়ে যাইতেছে, আমাকে দেখতে পায় না। তো ম্যাক্স সেভেন দিয়ে তাকে আমি ডাউন করে ফেলি, সাথে সাথে আমি তাকে ক্লিয়ারও করে দিই। এদিকে এয়ারড্রপটা হয়ে গেছিল, সেজন্য এয়ারড্রপে এসেছিলাম লুট করতে। এসে দেখতে পাই গোরোদা এক্স পেয়েছি। তখনই দেখতে পাই আরো একটা এনিমি চলে এসেছে এবং এখানে ডিমিট্রি ক্যারেক্টার ছেড়েছে, সাথে গুলালও মেরেছে। তো এনিমিটা যখন ওই দিক দিয়ে ঘুরে আসে তখন আমি ম্যাক্স সেভেনের জাতা দিয়ে এইটাকেও ডাউন করে ফেলি। আর তখনই আমি তাকে গোরোজা এক্স দিয়ে ক্লিয়ার করে ঘরের ভিতরে গেছিলাম। আর ঘরের ভিতরে যাইতে না যাইতে দেখতে পাই এখানে রায়দান ক্যারেক্টার ছাড়া রয়েছে। তো এইখানে আমাকে অনেকক্ষণ আটকে রাখে। তো ক্যারেক্টার ছেড়ে দেওয়ার সাথে সাথে একটা এনিমির উপরে রাশ করি, তবে সে গুলাল মেরে ঘরে দরজা আটকে দেয়। তবে এই সাইডে আরো একটা এনিমি ছিল, তো ম্যাক্স সেভেনের জাতা দিয়ে তাকেও আমি ডাউন করে ফেলি। তবে তাকে আমি ক্লিয়ার করি না, আমার টিমমেটাই ক্লিয়ার করে দেয়। আর এইদিকে ঘরের ভিতরে যে গুলাল মেরে বসে রয়েছে তার গুলালটা ফাটিয়ে আমি উপরের দিকে উঠে আসি এবং ম্যাক্স সেভেনের জাতা দিয়ে তাকেও মেরে ফেলি। আর এইখানে আমাদের আবারও এইচ হয়ে যায়। তো সার্ভার অলরেডি আমাদের এইচ মারা শেষ হয়ে গেছে। এবার আমাদের ম্যাচ দিয়েছে বারমুন্ডা ম্যাপের কাটালো কুষ্টিয়ায়। তো এইখানে আমরা চলে আসি এইচ মারার উদ্দেশ্যে। তো এইখানে আমি এক গুলি শটগান, এমপি ফাইভ জেড এবং ডিজার্ট ইগল নিয়ে নিই। তো তোমরা যারা এতক্ষণ ভিডিও দেখতেছো আর লাইক করো না, অবশ্যই লাইকটা করে দিও। আর তোমরা যদি আমার সাথে কেউ অ্যাড হইতে চাও তাহলে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে চলে যাবে, যেখানে কিনা সাবস্ক্রাইবার রয়েছে ষাট হাজার প্লাস। ওইখানে গিয়ে কমেন্ট করবে আমি সেকেন্ড চ্যানেল থেকে এসেছি, আর সাথে তোমার ইউআইডি দিয়ে আসবে, তাহলে আমি তোমাদেরকে অ্যাড করবো। তো আমরা দেরি না করে সরাসরি চলে যাইতেছিলাম অ্যাড্রপ লুটার উদ্দেশ্যে। আর এইখানে এসে অ্যাড্রপ লুটতে বসে পড়ি। তো সামনে একটা এনিমি ছিল, তো এখানে আমি একটা গ্রেনেড ছুড়ে মারি। আর গ্রেনেডে ড্যামেজ খাওয়ার কারণে আমি এখানে আবার একটা ফ্ল্যাশ গ্রেনেড ছুড়ে মারি যাতে আরো ড্যামেজ খাই। তো আমি এই সাইড দিয়ে রাশ করতেছিলাম, তখনই দেখতে পাই আরো একটা এনিমি রয়েছে ঘরের ওই সাইডে। তো ওদিকে খেয়াল না করে আমরা ঘরের ভিতরে সরাসরি রাশ করি এবং যে এনিমিটা ঘরের ভিতরে ছিল তাকে এক গুলি শটগান দিয়ে ডাউন করে ফেলি। আর ডাউন করে দেরি না করে সরাসরি তাকে ক্লিয়ারও করে ফেলি। তো একটু সামনে যাইতে না যাইতে দেখতে পাই আমার দুইটা টিমমেট অলরেডি শেষ। তো এইখানে ঘরের ভিতর দিয়ে ঘুরে আসার পরে দেখতে পাই বাইরে একটা এনিমি রয়েছে। তো আমার কাছে যেহেতু ডিজার্ট ইগল ছিল, তো ডিজার্ট ইগল নিয়ে বাইরে বেরিয়ে আসি এবং তাকে একটা ওয়ান ট্যাপ মেরে দিই। আর এখানে গুলাল মেরে আমি একটা সুপার মেডিকেটও মেরে নিই। তো সুপার মেডিকেট মারা হয়ে গেলে আমি ঘরের ভিতরে চলে আসি, আর ঘরের ভিতরে চলে এসে এমপি ফাইভ দিয়ে সেই ডাউন এনিমিকে ক্লিয়ার করে ফেলি। তারপর পরই দেখতে পাই একটা এনিমি আমার উপরে রাশ করছে সরাসরি। তো আমি তাকে ওই এমপি ফাইভ জেড দিয়ে ডাউন করে ফেলি এবং সাথে সাথে ক্লিয়ারও করে দিই। তো এখানে আমাদের অলরেডি তিন কিল ডান। তো আজকে তোমাদের যে ম্যাচগুলো দেখালাম সবই র্যান্ডমে খেলছি। কিরে ভাই, আমার দেড়শো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি ওরিয়নে ঘরের ভিতরে চলে আসি, সে ছিল ঘরের উপরে, আমি জানতামই না। সুপার মেডিকেট করতেছিলাম, তবে এনিমি নিচে চলে আসে, আমি এক গুলি শটগান দিয়ে ওইভাবে রাশ করি, আর এইখানে এক গুলি শটগান দিয়ে তাকে মেরে এইচ করে ফেলি। তো তোমরা যারা আজকের এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই আমি লিখে কাউন্ট করে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।